নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। শীত পড়তে শুরু করেছে, এখন কিন্তু বাজারে প্রচুর ছোট মাছ পাওয়া যায়, আর এই ছোট মাছ খেতে সকলেরই খুব ভালো লাগে। দেখুন, নানা রকমের মাছ এখন বাজারে উঠেছে। যারা বাঙালি ছোট মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। নানা রকম ছোট মাছ বাজারে মিলবে এখন। আর এই ছোট মাছ দিয়ে একটি সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, একেবারেই সহজ, সামান্য মশলায় খেতে হবে দুর্দান্ত, গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে বন্ধুরা। মাছগুলোকে খুব ভালো করে এইভাবে কেটে নিতে হবে। মাছের ভিতরে যেসব ময়লা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে। ছোটো মাছটা খুব সুন্দরভাবে কেটে নিতে হয়। খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে হালকা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম কুচোনো, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, আদা কুচোনো, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আছে আলু, একটি মাঝারি সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কলি, তারপর যে রয়েছে এখানে গাজর, সেগুলো সব সরু সরু করে কেটে দেবেন। সমস্ত সবজি কিন্তু একটু সরু সরু করে কেটে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সব রকম সবজি একেবারে লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর প্রত্যেকটা সবজি একই রকমভাবে কেটে নিতে হবে। এরকমভাবে সবজি দিয়ে ছোটো মশলা একবার মাছগুলো একবার রান্না করে দেখবেন বন্ধুরা, খুব খুবই ভালো লাগে খেতে। গরম ভাতে এই এই রান্নাটা থাকলে আর কোনো কিছুই লাগে না। লঙ্কার পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যারা একটু ঝাল বেশি খান তারা বেশি করে দেবেন। এখানে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি ঘরে তৈরি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটি এক চামচ মতো দিতা দিতে হবে। মাছের পরিমাণটা বুঝে আপনারা সমস্ত মশলা বা উপকরণগুলো ব্যবহার করবেন। এখানে আমি অল্প পরিমাণেই মাছ নিয়েছি। এবার এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে মিনিট দশেক রেখে দিতে হবে। মিনিট দশেক রেখে দিলে খুব ভালো হয়। এবার কড়া গরম করে তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল। আর পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম আমি কারি পাতা। কারি পাতাটা অপশনাল, যদি আপনাদের কাছে না থাকে না নাও দিতে পারেন, তবে ঘরে যদি কারি পাতা থাকে তবে একটু দিয়ে দেবেন, খুব ভালো লাগে ফ্লেভারটা। এবার মেখে রাখা মাছটা আমি দিয়ে দিলাম, মানে সবজি সমেত যে মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা মাছ না ভেজে কিন্তু হয় বন্ধুরা, এই রান্নাটাতে মাছটা না ভেজেই বেশি ভালো লাগে। আর অবশ্যই টাটকা জ্যান্ত মাছ দিয়ে এই রান্নাটা করবেন। আপনারা দেখলেন কত তাজা মাছগুলো, এই রকম জ্যান্ত যে মাছগুলো পাওয়া যায় বাজারে সেই মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে। আর শীতকালে এই ধরনের মাছ কিন্তু উঠতে শুরু করেছে, আপনারা এই মাছটা দিয়ে বানিয়ে নিতে পারেন, খুব ভালো হয় খেতে। এভাবে একটু নেড়ে নেব, আর অবশ্যই হালকা হাতে নাড়তে হবে, যেহেতু মাছগুলো ভাজা নেই তাই মাছগুলো যেন ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মিনিট খানেক নাড়িয়ে এখানে আমি যে পাত্রে মশলা সমেত মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা দেখুন, সমস্ত উপকরণ হালকা ডুবে গেছে সেরকম পর্যায়ে জলটা দিতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ এই রান্নাটা একটু মাখো মাখো হয়, বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। যারা লঙ্কা গুঁড়ো খান তারা অবশ্যই লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, এতে করে কালারটা খুব ভালো আসবে। তবে রান্না শেষে কালারটা কিন্তু সত্যি অসাধারণ হয়। এখন সাদা সাদা মনে হচ্ছে। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করি রান্নায়, কোনো রকম শুকনো লঙ্কা আমি ব্যবহার করি না বলতে গেলে, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। ঝালটা আপনারা বুঝে দেবেন। টকবক করে ফুটে উঠেছে, মিনিট খানেক ফুটিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিন তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব বেশি পরিমাণে প্রথমেই ঢাকা দেব না, কারণ বেশি ঢাকা দিলে মাছগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে বা সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। বুঝে আপনারা ঢাকা দেবেন বা রান্নাটা করবেন। সবজিগুলো যখন হালকা সেদ্ধ হবে তখন এভাবে আরেকটু হালকা নাড়িয়ে দেবেন, একেবারেই হালকা হাতে নাড়াতে হবে। আর এই রান্নাটায় মাছগুলো গোটা গোটা থাকবে, তাহলে ভালো লাগবে। আরও মিনিট খানেক আমি ঢাকা দিলাম, মনে হলো আর একটু ঢাকা দিতে হবে, তাই ঢাকা দিলাম। আর ঢাকা দিয়ে রান্নাটা করলে খুব সুন্দর হয়, খুব সফট হয়, মশলাগুলো সমস্ত উপকরণের মধ্যে ঢুকে যায়। আঁচটা কমিয়ে তারপর এভাবে ঢাকা দিতে হবে। আর একটু নাড়িয়ে নিচ্ছি। শীতকালে প্রচুর শাকসবজি ওঠে বন্ধুরা, আর এটা ওঠার কারণ হচ্ছে এই শীতকালে প্রচুর শাকসবজি খেতে হয়, তাহলে আমরা পুরো শীতকালটা কিন্তু ভালো থাকবো। এভাবে একটু নাড়িয়ে আমি নিয়ে নিচ্ছি। আর এখানে ঝোলটা দেখুন গা মাখো মাখো হয়ে এসছে, আর একটু টানিয়ে নেব। এখানে আমি একটি মশলা ব্যবহার করছি, এটি হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, এগুলো ভেজে রেখেছিলাম, তার থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। এগুলো আমি ভেজে রাখি, আগে থেকেই রেখে দেই, যে কোনো রান্নায় আমি এগুলো ব্যবহার করি, ভালো লাগে খেতে। এই মশলাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা ওইভাবে একটা মশলা বাড়িতে বানিয়ে রাখবেন, ভাজা মশলা দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি। আর ঝোলটা দেখুন অনেকটাই কমে গেছে। আর এই রান্নাটায় অতিরিক্ত ঝোল ভালো লাগে না, যদি আপনারা মনে করেন একটু ঝোল খাবেন সেক্ষেত্রে এই পর্যায়ে ঝোলটা রেখে দিতে পারেন। আমি আর একটু ফুটিয়ে নিলাম। আর দেখুন গা মাখো মাখো হয়ে গেছে। এটি কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও একেবারেই টেনে যাবে বা গায়ে গায়ে লেগে যাবে ঝোলটা। আর এরকম রান্নাটাই খুব ভালো লাগে খেতে। গরম গরম ভাত নামাবেন আর এরকম রান্না আপনারা পরিবেশন করবেন, আর সঙ্গে অনেক অতিরিক্ত কোনো কিছুরই প্রয়োজন হবে না। সর্ষের তেল অবশ্যই একটু শেষের দিকে দেবেন। দেখুন শেষের দিকে কিন্তু দারুণ কালার এসছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর আপনারাও এরকম একেবারে সহজ রান্না বাড়িতে বানিয়ে ফেলুন। একঘেয়ে রান্না কারোরই ভালো লাগে না। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।